প্রতিনিধি দলটি চট্টগ্রাম পৌঁছে আইনজীবী আলিফের পিতা জামাল উদ্দিন ও বড় ভাই খানে আলমের সাথে কথা বলেন। প্রতিনিধি দল এরপর হত্যাকাণ্ডের প্লেস অফ অকারেন্স, যেখানে আলিফ খুন হয়েছিলেন, চট্টগ্রাম কোর্ট বিল্ডিং ও হরিজন কলোনির মধ্যবর্তী রঙ্গম কমিউনিটি সেন্টারের সামনের রাস্তা পরিদর্শন করেন ও পার্শ্ববর্তী সেবক কলোনিতে যান। সেখানকার বাসিন্দাদের সাথে মতবিনিময় করেন। এরপর প্রতিনিধি দল চট্টগ্রাম জেলের সিনিয়র জেল সুপার, চট্টগ্রাম আইনজীবী সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক, চট্টগ্রামের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, ইস্কন মন্দিরের দায়িত্বপ্রাপ্ত পুরোহিত ও চট্টগ্রামের বিভিন্ন রাজনৈতিক দল এবং সামাজিক নাগরিক সংগঠনের নেতৃবৃন্দের সাথে কথা বলেন। এই সফর ও সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তিগোষ্ঠীর সাথে আলোচনার মধ্য দিয়ে আমরা যে ধারণা পাই তার সংক্ষিপ্ত সার আপনাদের সামনে তুলে ধরছি। পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়। ছাব্বিশে নভেম্বর তাকে আদালতে হাজির করলে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট জামিন আবেদন নামঞ্জুর করেন। এরপর একই দিনে মহানগর দায়রা জজ আদালতে জামিনের আবেদন করা হয়, কিন্তু দায়রা জজ সেই দিন তার জামিন শুনানিতে অপারগতা প্রকাশ করেন এবং পরের দিন শুনানির জন্য সময় নির্ধারণ করেন। এতে চিন্ময় কৃষ্ণের সমর্থকরা ক্ষুব্ধ হন এবং এজলাসেই বিশৃঙ্খলা সৃষ্টি করেন। হাজতে পাঠানোর জন্য প্রিজন ভ্যানে চিন্ময় কৃষ্ণকে তোলার পর কারাগারে নেওয়ার পথে প্রিজন ভ্যান আটকে তারা বাধা সৃষ্টি করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ লাঠিচার্জ করলে ইটপাটকেল ছোড়াছুড়ি ও ধাওয়া পাল্টা দেওয়া হয়। এই সংঘাত ও বিশৃঙ্খল পরিস্থিতির এক পর্যায়ে কোর্টের সামনের রাস্তার উল্টো পাশে ও পরিচ্ছন্নতা কর্মীদের কলোনির সেবক কলোনি যেটি ও রঙ্গম কমিউনিটি হলের মাঝামাঝি স্থানে আইনজীবী আলিফ হত্যাকাণ্ডের শিকার হন। এই হত্যাকাণ্ড ও সংঘাতের ঘটনা ঘটনাকে কেন্দ্র করে এ পর্যন্ত ছয়টি মামলা হয়েছে। যে ছয়টি মামলার কথা বলছি তার প্রত্যেকটির কপি আমাদের হাতে রয়েছে। ছয়টি মামলার মধ্যে একটি করেন আলিফের পিতা জামাল উদ্দিন, যেটি ছেচল্লিশ নম্বর মামলা ত্রিশ এগারো দু হাজার চব্বিশে করা হয়েছে। একটি তার ভাই ভাঙচুরের অভিযোগে খানে আলম, তিনি মামলাটি করেন, যেটি সাতচল্লিশ নম্বর মামলা। তিনটি পুলিশের পক্ষ থেকে মামলা করা হয়, মামলা নম্বর যথাক্রমে বিয়াল্লিশ, তেতাল্লিশ এবং চুয়াল্লিশ, যেগুলোর তারিখও আসলে তিরিশে নভেম্বর। একটি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এনামুল হক চৌধুরী নামে একজন মামলা করেন, তিনি একটি নালিশি মামলা দায়ের করেন আদালতে। এই ছয়টি মামলাতে তিনশো নব্বই জনকে নাম উল্লেখ করে অভিযোগ করা হয়েছে এবং এর বাইরে দু হাজার চারশো জনেরও অধিক ব্যক্তিকে অজ্ঞাত আসামি করা হয়েছে, অর্থাৎ নামবিহীন, নাম ছাড়াই। আইনজীবী আলিফের পিতা বা ভাই কেউই ঘটনার সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না। ভাই খানে আলম মদিনাতে থাকেন, তিনি সেখানেই ছিলেন। ঘটনার তিন দিন পর তিনি দেশে ফেরেন। তারা জানিয়েছেন তারা দুজনেই হত্যার বিচার চান, কিন্তু বিচারের নামে নিরীহ কারো উপর কোনো হয়রানি হোক তা তারা চান না। বান্ডেল রোডের সেবক কলোনি ও কোর্ট বিল্ডিংয়ের মধ্যবর্তী রাস্তা হলো ঘটনার প্লেস অফ অকারেন্স। তার পার্শ্ববর্তী সেবক কলোনির বাসিন্দাদের সাথে প্রতিনিধি দল কথা বলেন। তাদের বক্তব্য হচ্ছে তারাও আলিফ হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চান।